হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি সকালে নাস্তা নিয়ে বসে গেছি। দেখেন কি পান্তা ভাত, আর হচ্ছে যে পান্তা ভাত খাবো, কাঁচামরিচ সরি পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ ভাজা। আর আপনাদের রাজি আপা গেছে ডিম ভাজতে, আমার প্লেট নিয়ে গেল, ডিম ভাজা নিয়ে আসবে। আজকে সকালে নাস্তা এটা দিয়েই করব। অনেক দিন ধরে পান্তা ভাত খাওয়া হয় না, তার জন্য ভাবলাম যে আজকে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাই। হুম, ডিম ভাজা নিয়ে আসছে। পান্তা ভাত ভাত বেশি হয়ে গেছে। উফ, গরম গরম ডিম ভাজার সাথে পান্তা ভাত, সেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, রাজি মরিচ দিয়ে তো দিয়ে যা খুলে, অনেক টেস্ট। এই মরিচগুলি বেশি জাল না, কিন্তু কম জাল। হুম, পেঁয়াজ নিলাম, মরিচ, পেঁয়াজ আর হচ্ছে ডিম ভাজা, পান্তা ভাত। ও অসাধারণ একটা খাবার। আমার মতো কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আহ অনেক মজা। আয়াজি তুই খাবি না? হুম, অমৃত। সত্যি অনেক মজার একটা খাবার পান্তা ভাত, ডিম ভাজা আর হচ্ছে মরিচ পেঁয়াজ। জাল লাগছে বাথরুমে পাই না। বলছি বাবা মরিচটা প্রচুর জাল।
আপনাদের রাজি আব্বা নাতির জন্য সবাই দোয়া করবেন, সবাই মিষ্টি খাওয়াবে দোয়া করলে। আপনারা তো দেখলেন আমরা মিষ্টি খাইলাম, আপনাদেরও খাওয়াবে। ওকে, আমরা নাস্তা করি, আপনারাও নাস্তা করেন সবাই। আল্লাহ হাফিজ।